হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আবারও হাজির হয়ে গেলাম একটা ঝাঁকানাকা বাঁধাকপির পরোটা রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুগণ, এই শীতে একবার এইভাবে বাঁধাকপির পরোটা বানিয়ে খেয়ে দেখো, আলুর দম অথবা কষা মাংসের সঙ্গে জাস্ট জমে যাবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখো একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপির উপর যে পাতাগুলো থাকে সেগুলোকে আমি ফেলে দিয়ে বাঁধাকপিটাকে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে এরকম একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে একটু ঝাঁকানাকা করে মাঝখান দিয়ে ফালি করে নেব। তো আমি ছুরি দিয়ে মাঝখান দিয়ে ফালি করছি, তোমরা চাইলে তোমাদের সুবিধা মতো বটি, কাঁচি, যার যেটা সুবিধা সেটা দিয়ে বাঁধাকপিটাকে চার ফালি করে নেবে। তো দেখো আমি খুব সুন্দর করে ঝাঁকানাকা করে চার ফালি করে কেটে নিলাম। এইবারে এরকম একটা গ্রেটার নিয়ে নিলাম, গ্রেটার দিয়ে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে এইভাবে একটু কুচিয়ে নেব। এইভাবে যদি গ্রেটার দিয়ে একটু বাঁধাকপিটাকে কুচিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একদম সুন্দর কুচোনো হয়। তোমরা চাইলে কিন্তু ঝিরিমিরি করে কুচিয়েও নিতে পারো। তো দেখো কত সুন্দরভাবে কিন্তু গ্রেটারে গ্রেট করে নিয়েছি বাঁধাকপিটা। আর এইভাবে বাঁধাকপি যদি গ্রেট করে নেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি একদম রান্না হয়ে যায়। তারপরে এখানে একটা বড় একটি মিক্সিং বলে আমি নিয়ে নিলাম হাফ বাটি ময়দা আর দিয়ে দেবো হাফ বাটি আটা। তো আমি এখানে পরোটাটা আটা আর ময়দা মিশিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু শুধু ময়দা অথবা শুধু আটা দিয়েও করতে পারো। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি আর 1 চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে 3 চামচ রিফাইন্ড অয়েল মানে সাদা তেল দিয়ে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে হাত দিয়ে একটু ময়াম দিয়ে নেব, মানে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে একটু এইভাবে ঝাঁকানাকা করে মেখে নেব। সমস্ত শুকনো উপকরণগুলো মাখতে মাখতে যখন হাতে দলা পাকিয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে ময়ামটা ঠিকঠাক মতো হয়েছে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। মানে আমরা রুটি তৈরি করার সময় যেরকম ডো তৈরি করি তার থেকে একটু নরম করে ডোটা তৈরি করতে হবে, তাহলে পরোটাগুলো একদম বেলুনের মতো ফুলবে। তো দেখো ডো আমি তৈরি করে নিলাম, তারপরে ঢাকা দিয়ে একটি সাইডে রেস্টে রেখে দিলাম। অন্যদিকে পুর তৈরি করব, তার জন্যে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কড়াইতে আমি 4 চামচের মতো তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে, 3 চিমটির মতো হিং ফোড়ন দিলাম। হিংটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু ফ্লেভারটা দুর্দান্ত হবে। দুটো কাঁচা লঙ্কা আমি একটু কুচিয়ে দিলাম আর হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর এখানে দেখো দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইবারে এই সমস্ত কিছুকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে নিতে হবে। তারপরে এখানে আমি কিছুটা মানে 25 গ্রামের মতো পনির এখানে একটু ঝাঁকানাকা করে গ্রেট করে দিচ্ছি। এতে কি হবে, বাঁধাকপির যে পুরটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। তো দেখো পনিরটা দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নেব। এইবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও খুব সুন্দর করে একটু গোটানাটা করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে গ্রেট করে রাখা বাঁধাকপিগুলোটা দিয়ে দেব।
তো দেখো সমস্ত গ্রেট করে রাখা বাঁধাকপিটা মশলার মধ্যে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতেই দেখবে যে বাঁধাকপিটা অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। তো দেখো দেখেই বুঝতে পারছো বাঁধাকপি অনেকটাই নরম হয়ে গেছে। এইবারে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিটের জন্যে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে কিন্তু বাঁধাকপিটাকে রান্না করে নিয়েছি। বাঁধাকপির পুর কিন্তু একদমই রেডি। মাঝখানে দুবার ঢাকনা তুলে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। বাঁধাকপির পুর একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে স্বাদ অনুসারে একটু দিয়ে দিলাম চিনি, এতে পুরটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, খেতে কিন্তু ভালোই লাগে। তারপরে কিছুটা দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এইবারে চিনি আর ধনেপাতা কুচিটাকে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে নামানোর আগে অবশ্যই দিয়ে দিতে হবে হাফ চামচের মতো শাহি গরম মশলা আর দিয়ে দিলাম ঘি। 1 চামচ ঘি অবশ্যই দেবে, তাহলে কিন্তু বাঁধাকপির এই পুরটায় দুর্দান্ত টেস্ট হয়। তারপরে ঘি আর গরম মশলাটাকে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আর এই বাঁধাকপির পুরটাকে একটু শুকনো শুকনো করে রান্না করতে হবে, মানে সমস্ত রসটা কিন্তু টানিয়ে নিতে হবে। তো দেখো বাঁধাকপির পুর একদমই রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি নামিয়ে নিলাম। অন্যদিকে যে ডোটা আমি মেখে রেখেছিলাম সেটা 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পরে ডোটাকে আরও একটু খুব সুন্দর করে ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তারপরে এরকম একটু বড় বড় করে লেচি কেটে নিতে হবে, মানে আমরা রুটি তৈরি করার সময় যেরকম লেচি কাটি তার থেকে একটু বড় বড় সাইজের দেখো গোল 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 করে আমি বলের মতো লেচি তৈরি করে নিয়েছি। এবারে লেচিগুলোকে হাতের মধ্যে একটু ময়দা নিয়ে এইভাবে খুব সুন্দর করে একটা বাটির মতো শেপ করে নিতে হবে। তো দেখো এইভাবে খুব সুন্দর করে ঝাঁকানাকা করে খুব সুন্দর একটা বাটি আমি তৈরি করে নিয়েছি। এই বাটির মধ্যে সে বাঁধাকপির পুরটা দিয়ে দেব। যে পুরটা আমি তৈরি করে রেখেছি সেই বাঁধাকপির পুরটা দিয়ে খুব সুন্দর করে মুখটাকে কিন্তু আটকে দিতে হবে। খুব সাবধানে খুব ভালোভাবে মুখটাকে আটকে দিতে হবে, না হলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসবে। তো দেখো খুব সুন্দর করে দেখো পুরটাকে আমি ভেতরে দিয়ে মুখটাকে আটকে দিলাম। এইভাবে প্রত্যেকটা লেচির মধ্যে আমি কিন্তু পুরগুলো ভরে নেব। আরও একটি পদ্ধতি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে যদি তোমরা পরোটা বানাও তাহলে দেখবে পরোটাগুলো একদম বলের মতো ফুলবে। এইভাবে সুন্দর করে একটা বাটি তৈরি করে নেবে। বাটির মধ্যে অবশ্যই একটু ময়দা দিয়ে দেবে। তারপরে পুরটা দিয়ে পুরের উপরে একটু ময়দা দিয়ে দেবে। এতে পরোটাগুলো একদম বেলুনের মতো ফুলবে আর পরোটাটা কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকবে না। তো এই পদ্ধতিতেও কিন্তু তোমরা পরোটা তৈরি করতে পারো। এতে পরোটাগুলো একদম বলের মতো ফুলবে। তারপরে খুব সুন্দর করে হাত দিয়ে মুখটাকে ভালোভাবে আটকে দিতে হবে।
এইভাবে আমি প্রত্যেকটা লেচির মধ্যে পুর ভরে নিয়েছি, তারপরে বেলে নেব। এইবারে এক একটা করে লেচি নেব আর ময়দা দিয়ে এইভাবে কিন্তু একটা বেলনি দিয়ে খুব সুন্দর করে একদম আলতো হাতে কিন্তু বেলতে হবে। খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই পরোটাটা ফেটে যাবে আর ফুলবে না। তো খুব সাবধানে একদম আলতো হাতে এইভাবে গোল গোল করে একটা পরোটা বেলে নেব। আর আজকের এই পরোটাটা আমি একটু মোটা করে তৈরি করছি, তোমরা চাইলে একটু পাতলা করেও তৈরি করতে পারো। তো দেখো ঠিক এরকম মোটা করে আমি তৈরি করছি। এইবারে পরোটাগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে গ্যাসের কাছে। তো দেখো চলে আসলাম গ্যাসের কাছে। গ্যাসের ওভেনে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখেছি। লোতে রেখে পরোটাটা দিয়ে দিলাম। তারপরে এপিট ওপিট একটু হালকা করে সেঁকে নেব। তারপরে দেখো ম্যাজিক, তেল দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু পরোটাটা এইভাবে ফুলে উঠবে। প্রত্যেকটা পরোটা কিন্তু এরকম একদম বেলুনের মতো ফুলে উঠবে। আর দেখো কালারও কত সুন্দর এসেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো এইভাবে কিন্তু হালকা করে একটু চেপে চেপে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে কিন্তু পরোটাগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিলাম। তো আমি একটু বেশি লাল লাল পরোটা খেতে পছন্দ করি, তাই একটু লাল লাল করে ভেজে নিলাম। প্রত্যেকটা পরোটা ভাজার আগে অবশ্যই কিন্তু একটা পরিষ্কার কাপড় দিয়ে তাওয়াটাকে মুছে নেবে। তারপরে প্রথমে পরোটা দিয়ে এপিট ওপিট উল্টো পাল্টে প্রথমে একটু সেঁকে নেবে। তারপরে এক চামচ করে তেল আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু যে যেমন তেল খেতে পছন্দ করো পরোটার মধ্যে সেই অনুসারে তেল দিয়ে দেবে। তারপরে এইভাবে ভাজলেই দেখবে পরোটাগুলো কত সুন্দর একদম বেলুনের মতো ফুলে উঠবে। তোমরা তো দেখেই বুঝতে পারছো পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। তারপরে এইভাবে একটু লাল লাল করে পরোটাগুলোকে আমি ভেজে নেব। এইবারে সমস্ত বাঁধাকপির পরোটাগুলো একটি প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুগণ, আজকের এই বাঁধাকপির পরোটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখনই কোনো এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। একটি পরোটা তোমাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভেতরে একদম দুটো লেয়ার পড়ে যাবে আর খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। আজকের এই পরোটাটা আমি মাংসের সঙ্গে সার্ভ করছি, তোমরা চাইলে কিন্তু আলুর দম অথবা যে কোনো আচারের সঙ্গেও কিন্তু খেতে পারো, খেতে দুর্দান্ত লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।